আসসালামু আলাইকুম, hafiz incubator থেকে আমি হাফিজ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এখানে ব্রাহমা মুরগির চল্লিশ দিন বয়সের বাচ্চা আছে। কারো যদি আপনার সুস্থ সবল ব্রাহমা মুরগির বাচ্চা লাগে, অনেক শৌখিন ভাই আছেন যে ব্রাহমা মুরগি কিনতে চাচ্ছেন, তো আমাদের কাছে বিভিন্ন কালারে ব্রাহমা মুরগির বাচ্চা আছে। কারো যদি ব্রাহমা মুরগির বাচ্চা লাগে আমাদের কাছে নিতে পারবেন। আমরা যে কোনো জেলায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো আমাদের ঠিকানাটা হলো আপনার রাজীব মার্কেট, মুন্সিচর, শেরপুর সদর, শেরপুর। তো আমরা নিজস্ব ইনকিউবেটর দ্বারাই বাচ্চাগুলো ফুটিয়ে থাকি। তো কোনো কারো যদি ব্রাহমা মুরগির বাচ্চা বা ফ্যান্সি আইটেম বা মুরগি নিয়ে যারা লালন পালন করতে চাইছেন, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে ব্রাহমা মুরগির বাচ্চা নিতে পারবেন। আমাদের কাছে এখানে আজকে আছে তিন ছয় সাত পিস বাচ্চা আছে। কারো যদি লাগে অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সুন্দর সুস্থ বাচ্চা আছে। ব্রাহমা মুরগির বাচ্চা আছে। তো আজকে বয়স হয়ে গেলো আপনার হলো বিশ দিন বয়স। তো বিশ দিন বয়সের বাচ্চা, অর্থাৎ বাচ্চা বোর্ডিংগুলো করতে হবে না, বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা। কারো যদি ছোট বাচ্চার ভিতরে বাচ্চা বোর্ডিং করা কমপ্লিট বাচ্চা লাগে, অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে সুস্থ সবল ব্রাহমা মুরগির বাচ্চা নিতে পারবেন। তো আমাদের ঠিকানা হলো আপনার রাজীব মার্কেট, মুন্সিচর, শেরপুর সদর, শেরপুর। তো আমাদের দোকানে এসেও বাচ্চাগুলো নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার পরিবহন মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো যে কেউ আপনার বাচ্চাগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।